কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের ঘোষকান্দা এলাকা থেকে জৈনক ইব্রাহিম, যার বয়স ৩৫, তাকে আটক করে এবং তার হেফাজত থেকে ৪,৫০০ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে এবং মাদক বিক্রয়ের ৪,১০,০০০ টাকা জব্দ করে। এই আভিযানিক সময়ে আনার ওরফে বাবা আনার সে পালাতক হয়ে যায়। তো আমাদের যে ডিবির টিম তাকে অ্যারেস্ট করার জন্য অভিযান অব্যাহত রেখেছে। উল্লেখ্য যে ইব্রাহিম তার নামে বা তার ইয়াবা বিক্রয়ের সংশ্লিষ্টতা আমাদের অনেক আগে আমাদের কাছে আসে, নিউজ তথ্য উপাত্ত আসে এবং তাকে আমরা দীর্ঘদিন ধরে রেকি করে আমরা তাকে ইয়াবা সহ গ্রেপ্তার করি এবং যে পলাতক আসামি আনার ওরফে বাবা আনার, তার নামে ঢাকা সহ বিভিন্ন এলাকায় মাদক সংক্রান্ত মামলা রয়েছে। তো আপনারা জানেন আমাদের জেলায় নতুন পুলিশ সুপার স্যার যোগদান করেছেন। মাদক বা মাদকদ্রব্য সংক্রান্তে স্যার আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এই বিষয়ে আমাদের যে গোয়েন্দা দক্ষিণ এবং উত্তর সহ থানার বিভিন্ন টিম কাজ করছে। আমরা এই কেরানীগঞ্জ এলাকায় মাদক মুক্ত করার প্রত্যয় নিয়ে আমরা দিনরাত কাজ করছি। ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই দিক থেকে গাঁজা বা কক্সবাজার থেকে ইয়াবা সংক্রান্ত চালানগুলো বেশি আসে। তো আমাদের যে এই যে যাত্রাবাড়ির যে রুট, এই রুটটার দিকে আমরা সর্বদা ইয়ে থাকি আর কি, সজাগ থাকি। তারপর আসলে মাদক তো ইজিলি ক্যারি করা যায়, এখনকার যে মাদক এগুলো ইজিলি ক্যারি করা যায়। আসলে তারাও সময় সময় রুট পরিবর্তন করে যারা মাদক ক্যারি করে। আমরাও আসলে ওইভাবে গোয়েন্দা তৎপরতা রাখি। আমাদের অ্যাকশনগুলো রিঅ্যাক্টিভ এবং প্রোঅ্যাক্টিভ দুই ধরনেরই হয়ে থাকে আর কি।
আচ্ছা, আরেকটা ছোট প্রশ্ন, যাদেরকে আটক।